أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: إياكم والغيبة فإن الغيبة أشد من الزنا. آمنت بالله صدق الله مولانا العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আল্লাহ তাআলা তার গোলাম আর বান্দা হিসেবে আমাদেরকে যেরকম কিছু ফরজ আর ইবাদত দিয়েছেন, কিছু ফরজ আর ওয়াজিব দিয়েছেন, এরকম কিছু হারাম আর মাকরুহ দিয়েছেন। ফরজ আর ওয়াজিব হলো এমন কিছু বিষয় যেগুলো বান্দা হিসাবে তোমার জন্য করণীয়, তুমি এইগুলো করবে। আমি আল্লাহ পাকের হুকুম হিসাবে তোমাকে এইগুলো করা লাগবে, এইগুলোকে বলে করণীয়। আবার বিষয়টা এরকম না, নির্ধারিত কতগুলো আমল আমি করলাম আর বাকি বিষয়গুলোর ক্ষেত্রে স্বাধীনভাবে চললাম, এরকমও আমাদেরকে ছেড়ে দেওয়া হয়নি। কিছু করণীয় যেরকম দেওয়া হয়েছে, এরকম কিছু হারাম আর মাকরু নামের বিষয় দেওয়া হয়েছে, এইগুলো তুমি করতে পারবে না, এইগুলো বর্জনীয়, এইগুলো থেকে তোমাকে দূরে থাকা লাগবে। করণীয়গুলো যেরকম করতে হবে, বর্জনীয়গুলোকে এরকমভাবে বর্জন করা লাগবে, এইগুলো থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বহুবার যে শব্দগুলো ব্যবহার করেছেন, বহুল ব্যবহৃত শব্দগুলোর ভিতরে একটা হলো তাকওয়া। এখান থেকে মুত্তাকিন। কোরআন তো সবার জন্য হাদি হিসেবে, পথ প্রদর্শক হিসেবে এসেছিল, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে কারীমের একেবারে শুরুর দিকে সূরাতুল বাকারা এর একেবারে শুরুর আয়াতে বলে দিয়েছেন, সবার জন্য পথ প্রদর্শক হলেও এই কোরআনে কারীমের দ্বারা উপকৃত হবে একমাত্র তাকওয়াওয়ালা মুত্তাকিরা। এই তাকওয়া শব্দের অর্থ হলো নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখা। তাকওয়া কোনো করণীয় কোনো বিষয় না। তাকওয়া মানে হলো বাঁচিয়ে রাখা, দূরে থাকা, বর্জন করা। কোরআন যার জন্য উপকারী হবে এটা হলো সেই ব্যক্তি যে নাকি বর্জনীয়গুলোকে বর্জন করে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে পাকের ভিতরে বলছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস।
তুমি হারামগুলো থেকে নিজেকে বাঁচাও, হারাম থেকে বাঁচাও নিজেকে। আমি নবী ফতোয়া দিয়ে গেলাম, করণীয়গুলো করে করে যে ব্যক্তি যতটুকু বন্দিগিওয়ালা হবে, যতটুকু ইবাদত গুজার হবে, বর্জনীয়গুলো শুধুমাত্র বর্জন করে করে তুমি তার চেয়ে বড় ইবাদতকারী হয়ে যাবে। বান্দা বড় ইবাদতকারী হয় করার দ্বারা না, ছেড়ে দেওয়ার দ্বারা। কোনগুলো ছাড়বে? ফরজ ওয়াজিব, হারাম আর মাকরুগুলোকে বর্জন করবে, এইগুলোকে ছেড়ে দিবে। এইগুলোকে ছেড়ে দেওয়ার দ্বারা বান্দা ইবাদতকারীর চেয়েও আগে বেড়ে যায়। এখন আল্লাহ আল্লাহর রসুল আমাদেরকে যতগুলো বিষয় বর্জন করতে বলেছেন, এর ভিতরে ভয়াবহ একটা গুনাহ, ভয়াবহ একটা অপরাধের নাম হলো গীবত। গীবত শব্দটা আরবি কুরআনে কারীমে এটাই ব্যবহৃত হয়েছে, হাদিসে পাকের ভিতরে গীবা শব্দটাই ব্যবহৃত হয়েছে। আমাদের ভিতরে ব্যাপক আলোচনার কারণে আমরাও গীবত শব্দ ব্যবহার করি। এটার যে বাংলা দোষ চর্চা পরনিন্দা, এর চেয়ে গীবতটা বললে সহজে বুঝি এবং এইটাই আমাদের বেশি আমাদের মুখের ভিতরে কথ্য হয়ে আছে। এখন গীবত এটা একটা এমন বিষয় যে বিষয়টাকে আল্লাহ আল্লাহ রাসূল বর্জন করতে বলেছেন, এটাকে ছেড়ে দিতে বলেছেন। এখন করণীয়গুলো যেরকম করবে, বর্জনীয়গুলো বর্জন করতে গেলে এই গীবতের মতো একটা জঘন্য অপরাধ, একটা ভয়াবহ অপরাধ, এটাকেও ছেড়ে দিতে হবে। কারণ আমাদের শরীরের ভিতরে শারীরিকভাবে যেরকম আমরা অসুস্থ হই, এই অসুখগুলোর ভিতরে কিছু অসুখ আছে বড় বড় আর কিছু অসুখ আছে ছোট ছোট। এরকমভাবে আমাদের আত্মাও রোগাক্রান্ত হয়, আমাদের আত্মার ভিতরে অসুখ হয়। এই আত্মার রোগগুলো এরকম, যেগুলো কিছু আছে বড় বড় আর ভয়াবহ, আর আত্মার রোগগুলোর ভিতরে কিছু কিছু আছে ছোট ছোট। গীবত কোন প্রকারের আত্মার বেদের ভিতরে পড়ে বলে আমাদেরকে বলা হয়েছে কিতাবের ভিতরে, গীবত হচ্ছে আত্মার বড় বড় ভয়ঙ্কর ভাইরাসগুলোর ভিতরে অন্যতম একটা ভাইরাস। এখন তুমি যদি নিজেকে পাক সাফ করতে চাও, অজু করে যেরকম পাক পবিত্র হয়ে, গোসল করে যেরকম পাক পবিত্র হয়ে মসজিদে আসো, তোমার শরীরটাকে তুমি পবিত্র করবার জন্য যতটুকু গুরুত্ব দাও, তুমি তোমার আত্মাটাকে তার চেয়ে বেশি পরিমাণে গুরুত্ব দিয়া পবিত্র করো। আত্মাটাকে তার চেয়ে বেশি পবিত্র করা লাগবে, এটা তোমার জন্য শরীয়ত বেশি কামনা করে। এই জন্য শারীরিক রোগে মারা গেলে এই ব্যক্তিরা জাহান্নামে জ্বলবে না। আল্লাহ না করুক করোনা ভাইরাসে মারা গেছে, এই ব্যক্তিকে দুজকে যাবে? এই ব্যক্তি দুজকে যাবে না। আল্লাহ না করুক কোনো ব্যক্তি প্যারালাইজড হয়ে মারা গেছে, এ ব্যক্তি লুলা হয়ে কেন মারা গেল, এ ব্যক্তি দুজকে যাবে? বলে দুজকে যাবে না। এ ব্যক্তি একটা খারাপ ধরনের রোগ ডায়রিয়া হয়ে মারা গেছে, দুজকে যাবে? দুজকে যাবে না। বরং শারীরিক রোগগুলো এরকম। আল্লাহ আল্লাহর রাসূল বলছেন, কোনো ব্যক্তি শারীরিক কোনো অসুখ বিসুখে পতিত হয়ে মারা গেলে অসুখ বিসুখের কারণে সে দুজকে যাবে দূরের কথা, তার জিন্দিগির গুনাহগুলোকে ধুয়ে ফেলা হয়।
কিন্তু পক্ষান্তরে আত্মার যে বিমারি, আত্মার যে রোগ, আত্মার যে অসুখ, এইগুলো এক একটা এত ভয়াবহ রকমের, শুধু অসুখ না, এগুলো অসুখের পাশাপাশি এত ভয়াবহ রকমের এক একটা রোগ, এবং এইগুলো এক একটা এত জঘন্যতম হারাম আর পাপ, এক একটা গুনাহের কারণে বান্দাকে দীর্ঘদিন পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এজন্য বর্ণিত আছে, আল্লাহ তাআলা হযরতে মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী পাঠাইছেন। কি পাঠাইছেন? মাম্মা তাইবাম মিনাল গাবা, মাম্মা তাইবাম মিনাল গীবা, যে ব্যক্তি গীবত থেকে তওবা করে তারপরে মারা গেছে, মারা গেছে কিন্তু গীবত থেকে তওবা করে তারপরে মারা গেছে। আল্লাহ তাআলা হযরতে মুসার কাছে ওহী পাঠাইছেন, এরপরেও সে ফাকানা আখিরু মান ইয়াদখুলুল জান্নাতা, যারা জান্নাতে যাবে এই গীবতকারী ব্যক্তি তওবা করে মারা গেছে, এরপরেও সর্বশেষ যারা জান্নাতি হবে গীবতকারী ব্যক্তি তাদের ভিতরে থাকবে, শুরুর দিকে যাইতে পারবে না, সে কিন্তু তওবা করে মারা গেছে। আর ওমা মাতা মুসিররান আলাইহা, পক্ষান্তরে যে ব্যক্তি গীবত করত, শিকায়াত করত, অভিযোগ করত, গীবত করতে করতেই মারা গেছে, তওবা করার সুযোগ পায় নাই, আল্লাহ তাআলা হযরতে মুসার কাছে ওহী পাঠাইছেন, এই ব্যক্তিটা মাতা মুসিররান আলাইহা ফাকানা আউয়ালু মান ইয়াদখুলুন নার, যারা অগ্রভাগে, যারা আগে আগে জাহান্নামে যাবে, গীবতকারী ব্যক্তি তওবা করে না মরলে আগে আগে জাহান্নামীদের সঙ্গে সে জাহান্নামের ভিতরে ঢুকবে। এই জন্য গীবতের মধ্যে যে গুনাহটা, পরনিন্দা বা দোষ ত্রুটির যে গুনাহটা, এটা থেকে আমাদেরকে বাঁচাইতে হবে। আমরা যতটুকু ইবাদত বন্দেগী করি তার থেকে বেশি গুরুত্ব দিয়া। কারণ গীবত জিনিসটা কি? আল্লাহ তাআলা নবী হাদিসে পাকের ভিতরে একবার সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, এই আমার সাহাবীরা, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কাকে বলে, গীবত কি জিনিস এটা? তো সাহাবায়ে কেরাম ওনারা সকল ক্ষেত্রেই আমাদের মতো পণ্ডিতি দেখাইবার চেষ্টা করতেন না, ওনাদের অভ্যাস ছিল জানা থাকলেও বলতেন না, বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। আমরা হলো জানি না, তারপরেও আগে বলতে থাকি। বলে আমার একটু ঠান্ডা লাগছে, একজনে বলতেছে আদা খান, একজনে বলতেছে গরম পানি খান, একজনে বলতেছে বুকের ভিতরে সরিষা তেল গরম করে ডলাডলি করেন, একজনে বলতেছে ভ্যাকসু খান, একজনে এটা একজনে ওইটা, মানে 10 জন 10 রকম চিকিৎসা একবার আমাকে দেয়া ফেলছে। এখন আমার ওষুধ খাইতে গেলে ঠান্ডার জন্য 10 রকমের চিকিৎসা নেওয়া লাগবে। আর আল্লাহর রাসূল যখন জিজ্ঞেস করলেন তোমরা কি জানো গীবত কাকে বলে, সাহাবায়ে কেরাম হয়তো বা জানতেন, এরপরও বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, সঠিক কর্তারা আল্লাহ, আল্লাহর রাসূল ভালো জানেন। এরপর নবীজি বলে দিলেন গীবত হলো যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তুমি তোমার ভাইয়ের আড়ালে, তুমি তোমার ভাইয়ের অগোচরে তার সম্পর্কে এমন কোনো বিষয় বলবে, এমন কোনো আলোচনা করবে যে আলোচনা সে শুনলে এটাকে সে অপছন্দ করত, এই আলোচনার দ্বারা সে কষ্ট পাইতো, এটাকে শরীয়তের পরিভাষায় গীবত বলে।
এমন কোন কথা, এমন কোন আচরণ যে আচরণ সে জানলে বা শুনলে কষ্ট পাইতো, এটাকে গীবত বলা হয়। নবীজি আমাদেরকে গীবতের সংজ্ঞাটা পরিষ্কারভাবে জানায় দিয়েছেন। এখন গীবত বলতে আমরা যারা বুঝি শুধুমাত্র মুখে বললাম এইটাই গীবত, কিন্তু শুধুমাত্র মুখে বললাম এইটাই গীবত না। গীবত বিভিন্নভাবে হতে পারে, বিভিন্ন দিক নিয়ে হতে পারে। যেমন আপনি মুখের দ্বারা পরনিন্দা করলে, দোষ চর্চা করলে যেরকম গীবত হয়, হাতের দ্বারা পায়ের দ্বারা ইশারা করলেও গীবত হয়, চোখের দ্বারা টিপ্পনি কাটলেও গীবত হয়। কোনো একটা ইশারা ইঙ্গিতের মাধ্যমে যদি কারো একটা দোষ নিয়ে, কারো একটা ছোটতা নিয়ে, নিচতাকে নিয়ে আলোচনা করা হয়, ইশারা ইঙ্গিত করা হয়, ওইটাও দোষ হয়, ওইটাও গীবত হয়, এটাও দোষ চর্চা হয়, পরনিন্দা হয়। এখন এটা যেরকম ব্যক্তির চারিত্রিক দিক নিয়ে হতে পারে, ব্যক্তির শারীরিক দিক নিয়ে হতে পারে। একজন খাটো, একজন চিকনা, একজন মোটা, এটা সেটা বিভিন্ন রকমের হতে পারে। শারীরিকভাবেও তার দোষ থাকতে পারে, চারিত্রিকভাবেও স্বভাবগতভাবে তার কিছু দোষ থাকতে পারে। তার যেরকম দুনিয়াবি ক্ষেত্রে দোষ থাকতে পারে, তার দিনদারির ক্ষেত্রেও দোষ থাকতে পারে। একজন মানুষ নামাজ পড়ে না, এই দোষটা তো দিনদারির দোষ, এটা নামাজ পড়ে না। এবার আপনি বলে বেড়ালেন এটা নামাজ পড়ে, চিনিয়ে রাখেন না, বেনামাজি একটা, বেনামাজি একটা। তার দিন নিয়ে আপনি আলোচনা সমালোচনা করলেন, এটাও গীবতের ভিতরে পড়বে। তার মানে গীবত শুধুমাত্র একটা দিক নিয়ে হয় না, শুধুমাত্র চারিত্রিক বা স্বভাবগত দিক নিয়ে আলোচনা করলে গীবত হয়, বিষয়টা এরকম না। স্বভাবগত দিক নিয়ে হতে পারে, শারীরিক তার গঠন প্রকৃতি নিয়ে হতে পারে, তার দিনদারির ক্ষেত্রে হতে পারে, তার দুনিয়াবি কোনো ক্ষেত্রে হতে পারে, মুআমালাত মুআশারাতের ক্ষেত্রে হতে পারে। তার যে কোনো একটা দোষ বা অপছন্দনীয় দিক নিয়ে আলোচনা করলে, ইশারা ইঙ্গিত করলে, টিপ্পনি কাটলে এটা শরীয়তের পরিভাষায় গীবত হয়। এখন আল্লাহ তাআলা কুরআনে কারীমে সূরাতুল হুজুরাতের ভিতরে ডাক দিয়া বলছেন, হে ঈমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ডাক দিয়ে তিনটা উল্লেখযোগ্য গুনাহের কথা উল্লেখ করে তিন নম্বরে একটু বিস্তারিতভাবে উল্লেখ করেছেন গীবতের কথা। বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ। আচ্ছা, তোমরা একজন আরেকজনের গীবত করবা না, এক ভাই আরেক ভাইয়ের অগোচরে অজ্ঞাতসারে অজানায় তার দোষ চর্চা করবে না, তার সমালোচনা করবে না, তার নিন্দা করবে না। কেন করবে না? আল্লাহ বলেন, তোমরা কি এটা পছন্দ করো যে তুমি তোমার মৃত ভাইয়ের গোশত খাবে? এটাকে পছন্দ করো? ফাকারিহতুমুহু, আল্লাহ বলেন তোমরা এটা অপছন্দ করো। কাজেই ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, তুমি গীবত করবা না কেন? তুমি তো এটা পছন্দ করো না যে তুমি তোমার মৃত ভাইয়ের গোশত খাবে। বলে মৃত ভাইয়ের গোশত খাওয়াটাকে যেরকম ভাবে অপছন্দ করো, গীবত করাটাকে সেই রকম ভাবেই তুমি অপছন্দ করো। মৃত ভাইয়ের গোশত খাওয়া থেকে নিজেকে যেরকম বাঁচিয়ে রাখো, গীবত করা থেকে নিজেকে সেরকম ভাবে বাঁচিয়ে রাখো। নিজের ভাইয়ের গোশত খাওয়া থেকে যেরকম নিজেকে দূরে সরিয়ে রাখো, গীবত করা থেকে সেরকম ভাবেই নিজেকে দূরে সরিয়ে রাখো। এখানে অসুবিধা কয়টা দেখেন। এক নম্বর, মানুষের তবিয়ত বা মেজাজ।
বলেন, মানুষের গোশত যদি বাজারে বিক্রি করা হয়, এই কথা বলা হয় না মানুষের গোশত, একটা তাজা সুস্থ সবল মজবুত দিকে একটা মানুষকে জবাই করা হয়েছে, তার গোশত আমার দোকানে টানানো হয়েছে, আপনি নিয়ে যান, আজকে সকালবেলা জবাই করা হয়েছে। মানুষের গোশত বললে মানুষ এটা খাইতে রুচিতে লাগবে না বাঁধবে? বাঁধবে না বাঁধবে না? তার রুচিতে বাঁধবে। এই জন্য আল্লাহ তাআলা কোনো শিয়াল কুকুরের কথা বলেন নাই, মানুষের কথা বলছেন। এক নম্বর বলছেন মানুষের কথা। মানুষের গোশতের কথা বললে মানুষের রুচিতে বাঁধবে, তার মেজাজ এটাকে ফিরাবে না, মানুষের গোশত আমি খাইতে পারি না। মানুষের রুচি বা মানুষের তবিয়ত এটা এমন একটা বিষয়, শরীয়তের কোনো কোনো ক্ষেত্রে মানুষের রুচি বা তবিয়ত বলে দিবে এটা করা যাবে কি করা যাবে না। আল্লাহ খালি বলছেন ওই হাররিমু আলাইহিমুল খাবায়েস, তোমাদের জন্য যত নিকৃষ্ট বিষয় আছে, তোমাদের মেজাজ তোমাদের রুচি যেটাকে অপছন্দ করে, এই জিনিসগুলোকে আমি আল্লাহ পাক হারাম করে দিলাম। এই জন্য সমুদ্রের জলবাগের জলজ যত প্রাণী আছে এর ভিতরে শুধুমাত্র মাছকে হানাফি মাযহাবে হালাল বলা হয়, অন্য কোনো প্রাণীকে হালাল বলা হয় না, সবগুলোকে হারাম। আপনি কি মনে করেন পানির ভিতরে পাইনা একটা সাপ আছে না, এটাকে ধরে দিলে আপনার রুচি বলবে খাইতে? আপনার রুচি বলবে এটা ভাল লাগে না, আমি এটা খাইতে পারি না। আপনি মনে করেন যে পানির ভিতরে এরকম একটা যুগ আছে, পানির যুগকে পাইনা যুগ, এটাকে যদি বলা হয় বরবটির মতো তরকারি বানায় খাইয়ে ফেলো, কয়জন মানুষ এটা পছন্দ করবে? মানে খাওয়া দূরের কথা, তেল বানায় মাথা দিতে পর্যন্ত রাজি হবে না। পানির ভিতরে কাঁকড়া আছে, এরকম ভাবে ঝিনুক আছে, এরকম ভাবে শামুক আছে, পানির ভিতরে বিভিন্ন রকমের আল্লাহ তাআলা জীব জন্তু বানায় রাখছেন, কিন্তু মানুষের রুচি মানুষের তবিয়ত এটাকে পছন্দ করে না। আর যে জিনিসটাকে মানুষের তবিয়ত পছন্দ করে না, ওলামায়ে কেরাম বলছেন ওই জিনিসটাই হারাম। পানির ভিতরে জলজ প্রাণীগুলোর ভিতরে শুধুমাত্র মাছ হালাল, অন্য কোনো জন্তু বা জীব হালাল না। এখন কোনো একজন ফতোয়া দিছে, ইন্টারনেট অনলাইনে একেবারে আওলা এলাইছে, ফতোয়া দিছে শামুক জায়েজ আছে, ঝিনুক জামা জায়েজ আছে, আরো কুন্ডা কুন্ডা কইছে। এরকম একটা ফতোয়া দেওয়ার অর্থই হলো, যেহেতু আমার ফতোয়াটা সারা বাংলাদেশের মানুষের দেখে, এমন একটা রোগ উঠছে যে আমার কথাটা বললে এটা মানুষ দেখবে, শুনবে, আমাকে চেনার চেষ্টা করবে। এখন সে একটা ফতোয়া ডেলিভারি দিয়েছে, ফতোয়াটা দিয়ে একটা আলোড়ন তুলছে। কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি, আগেই বলছি ছবি তোলা হারাম, ভিডিও করা হারাম। এখন কেন ছবি তোলা, কেন ভিডিও করা হয়? একদিক থেকে যেরকম এই বিভ্রান্তি সৃষ্টিকারী, ফেতনা সৃষ্টিকারীরা ফেতনা সৃষ্টি করতে গিয়ে মাসআলা ডেলিভারি করে, এর জবাব তাৎক্ষণিকভাবে আল্লাহ তাআলা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত হক্কানি আলেমদেরকে তৈরি করে রাখছেন এবং রাখবেন। এরা তৎক্ষণাৎ এরা জবাবটাও দেয়া দেয়। একদিকে সে দিছে এটা ডেলিভারি, অন্যদিকে তৎক্ষণাৎ এরার ইন্টারনেটের মাধ্যমে জবাব দেওয়া হয়েছে হানাফি মাযহাবে মাছ ছাড়া অন্য কোনো জন্তু তোমার জন্য হালাল করা হয় নাই। এই জন্য ইন্টারনেট থেকে আপনি যা ইচ্ছা তা নিতে পারবেন। আপনি সহিটা বুঝেন, আহলে জিকির কোরআন ওয়ালারা কোনটা বলে ওটাকে বুঝেন, বুঝে তারপরে আপনাকে নিতে হবে। আল্লাহ বলছেন খবিস যেটা এটাই তোমাদের জন্য হারাম, খাবিস মানে যেটা তোমাদের রুচিতে বাধে। এখন মানুষের গোশত দোকানে টাঙ্গাইছে, বলেন মানুষের গোশত যদি কেউ বলে গরুর গোশত হচ্ছে 4 ভাগের 1 ভাগে দেওয়া হবে, এত কম দেওয়া হবে, ওটার যা দাম লাগে তার চেয়ে 4 ভাগের 1 ভাগ দামে দেওয়া হবে। মানুষকে ওই মানুষের গোশত কিনে এনে রান্না করে খাবে? আল্লাহ এই জন্য মানুষের কথা লাগাইছেন। গীবত করলা মানে হলো তুমি মানুষের গোশত খাইলা। 2 নাম্বার মানুষটা কিরকম মানুষ লাগাইছেন, বলতেছে লাহমা আখিহি, শুধু সাধারণ কোনো মানুষ না, একটা মোটা সোটা কাফের ধরে নিয়ে এসে জবাই করে ফেলছে এরকম না। বলে তোমার কোনো দিনদার ভাই, তোমার কোনো আপন ভাই, তোমার কোনো বংশীয় ভাই, তোমার কোনো গোত্রীয় ভাই, তোমার একজন ভাইকে জবাই করে টানানো হয়েছে। বলেন বাইরের কোনো মানুষটা, কোনো শত্রু না, আমার নিজের ভাইকে জবাই করে যদি গোশত বিক্রি করার জন্য দোকানে ঝুলায় অথবা আমাকে ফ্রি দিয়া দেওয়া হয়, কেউ কি তার ভাইয়ের গোশতটা খাবে? কোনোদিন কোনোদিন খাইতে পারবে না। 3 নাম্বার আল্লাহ বলছেন তাও ভাইটা কিরকম, এক তো মানুষ, 2 নাম্বার তার ভাই, 3 নাম্বার মাইতান, এটা মৃত ব্যক্তি। বলে আমরা যে জন্তুগুলো খাই যেগুলো হালাল, একটা মুরগি হালাল, গরুর গোশত হালাল, যেগুলো হালাল ওইগুলো যদি আমাদেরকে বলা হয় এই গরুটা মৃত গরু ছিল, এটাকে জবাই করে গোশতগুলো বিক্রি করা হচ্ছে, মুরগিটা মারা গেছিল, এখন পোলট্রি মুরগি এতগুলো একবারে মারা গেছে, আমার লস হয়, এই জন্য হোটেলে কম দামে ডেলিভারি দেওয়া দিছি, এখন এটাকে গ্রিল বানায় বানায় সুন্দর করে বিক্রি করতেছে, আর মুসলমানে মজার মজা চমচম চমচম করে খাইতে পারছে। আচ্ছা বলেন, এটা যদি জানায় বলে, এরা বিক্রি করার সময় যদি জানায় বিক্রি করে, ভাই গ্রিল যে খাইতেছেন এটা কিন্তু মরা মুরগি কিনে আনছিলাম ফার্ম থেকে, খাবে কেউ? মুরগিটা হালাল, এরপরে খাই না কেন? এটা মৃত ছিল। গরুর গোশত হালাল, খাই না কেন? এটা মৃত ছিল। বকরির গোশত হালাল, খাই না কেন? মৃত ছাগল ছিল। আরে মৃত জন্তু যেগুলো হালাল ওইটাও মারা গেলে ওইটার গোশত একজন মুমিন মুসলমান পছন্দ করে না। এখন একদিকে তার হলো ভাই, আরেকদিকে এটা মানুষ, আবার মারা যাওয়া একটা মানুষ, ওই মানুষটার গোশত খাইতে তুমি কি পছন্দ করো কি করো না? আল্লাহ এটা বলেন নাই যে আমি এটা অপছন্দ করি, আল্লাহ নিজে বলছেন ফাকারিহতুমুহু, আমার বলার দরকার নেই, তোমার তবিয়ত, তোমার রুচি, তোমার মেজাজ এটাকে অপছন্দ করে। তোমার মরা ভাইয়ের গোশত খাইতে তোমার রুচিতে যেরকম বাধে, তুমি মনে রাখবা গীবত করার ক্ষেত্রে তোমার রুচি যেন সেই রকম ভাবেই তোমাকে বাধা দেয়। মরা ভাইয়ের গোশত খাইতে যেরকম তুমি দূরে থাকো, অন্য ব্যক্তির গীবত করা থেকে নিজেকে সেরকম দূরে সরিয়ে রাখবে। এটা আল্লাহ পাকের কথা। 3 নম্বর গুনার ভিতরে এই গুনাহটাকে একটু উদাহরণ দিয়ে বিস্তারিত বুঝাইয়া আল্লাহ তাআলা এরপরে বলছেন, এরপরও বুঝবার চেষ্টা করো। মানে আমাদের কোরআন শরীফ বোঝা দূরের কথা, তরজমা তাফসীর বোঝা দূরের কথা, কোরআনে কারীমের তেলাওয়াতের সময় হয় না। কোরআনে কারীম দৈনিক 2-4টা পৃষ্ঠা তেলাওয়াত করা হবে, তেলাওয়াতের সুযোগ হয় না। সকালবেলায় সূরা ইয়াসিনের তেলাওয়াত করা হবে, তেলাওয়াতের সুযোগ হয় না।
সন্ধ্যাবেলায় সূরা ওয়াকিয়া, রাত্রিবেলায় সূরা মুলক তেলাওয়াত করতে হবে, তেলাওয়াতের সুযোগ হয় না। সারা দুনিয়া কিন্তু ঠিকই বুঝে ফেলার চেষ্টা করা হইতেছে। বাংলাদেশে বৈশা ইটালি আর আমেরিকার খবর নেওয়া হয়, স্পেন আর লন্ডনের খবর নেওয়া হয়, কোন কোন জায়গার বিমান বন্ধ, কোন কোন জায়গার খোলা আছে, এই খবরগুলো ঠিকই আমার জানা আছে। কোরআনে কারীম তেলাওয়াত দূরের কথা, তাফসীর দূরের কথা, বুঝবার দূরের কথা, অন্য একদিন বুঝাইবে, অন্য একদিন বলবে, খালি শুনবো বৈশা বৈশা, এটা শুনতেও আমি রাজি না, কারণ মসজিদে বসে আমার লাগবে, আধা ঘন্টা মসজিদে বসে থাকা লাগবে। এই জন্য তাফসিরে বসতেও কিনা রাজি না, মজা লাগে না, মজাটা গেছে গা। এখন কথা হলো আল্লাহ তার তবিয়ত দিয়েছিলেন, তুমি তোমার তবিয়ত দিয়ে বুঝবা। এরপরে উলামায়ে কেরাম এটা আমাদের উপরে ক্ষান্ত না করে তারা নিজেরা বলে দেয়া গেছেন কোন কোনটা হালাল কোন কোনটা হারাম। কারণটা কি? কারণ আমাদের রুচি আর মেজাজ যেটাকে শরীয়ত একটা মানদণ্ড বানিয়েছিল, আমাদের রুচি আর মেজাজ নিজেরাই নিজেরা নষ্ট করে ফেলছি। এখন আমার রুচি, কেউ কেউ এরে ফিটনা নিয়ে এটাই ঠিক আছে, কেউ বলে এর কাছ থেকে সুদ খাওয়া এটাই ঠিক আছে, কেউ বলে এরে মারধর করা এটাই ঠিক আছে, তার রুচি বলতেছে এটাই ঠিক আছে, তার রুচি বলে আরেকজনের জোর করে খাওয়া এটা বৈধ আছে, তার রুচি বলে আরেকজনের জায়গায় জোর করে দখল করে রাখা এটা বৈধ আছে, তার রুচি বলে কলম নামের চাকুটা গলার ভিতরে ধইরা ফাইলটা আটকায় রেখে লক্ষ লক্ষ টাকা ঘুষ খাবে এটাই ঠিক আছে। রুচি ঠিক না নষ্ট হয়ে গেছে? রুচি নষ্ট হয়ে গেছে। মাসআলা মাসাইল মুস্তাহিদিনে কেরাম ফুকাহায়ে কেরাম বিস্তারিতভাবে আমাদেরকে বলে দিয়ে গেছেন। এখন আর তোমার জন্য আলাদা করে বুঝবার সুযোগ নাই। এখন জলজ প্রাণীগুলোর ভিতরে কোনটা খাওয়া বৈধ কোনটা খাওয়া অবৈধ তোমার নতুন করে বলবার কোনো দরকার নাই। ফিকহের কিতাব খুললে ওখানে পরিষ্কার দিয়ে দেওয়া আছে কোনটা বৈধ আর কোনটা অবৈধ। মানে আমাদের রুচি তো বিগড়ে গেছে, এটা ঠিক মতো কাজ করে না। এখন জ্বরের রোগী মুখের ভিতরে যদি খাবার দেওয়া হয় মিষ্টিটাও দিতে লাগে, কেন? তার জিহ্বার স্বাদ নষ্ট হয়ে গেছে। আমাদের গুনাহ করতে করতে আমাদের রুচি আমাদের মেজাজ নষ্ট হয়ে গেছে। এই জন্য শরীয়তের যে বিধানগুলো আমাদের উপরে দেওয়া ছিল, তুমি তোমার নিজেকে জিজ্ঞেস করে আমল করে ফেলো, এইগুলো এখন আমার উপরে ছাড়া হয় নাই। ফুকাহায়ে কেরাম এইগুলো বিস্তারিত বলে দিয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে ইরশাদ করেন, ইয়াকুম ওয়াল গীবা, আই গীবত থেকে নিজেকে দূরে সরাও, গীবত থেকে নিজেকে বাঁচাও। কেন? লিআন্নাল গীবা আশাদ্দু মিনাজ জিনা, জিনা ব্যভিচারের চেয়ে গীবতের গুনাহটা আরো মারাত্মক গুনাহ। এখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, হুজুর কেন জিনা ব্যভিচারটাকে আমরা সবাই গুনাহ জানি, এটাকে সবাই খারাপ নজরে দেখে, ওইটার চেয়ে গীবতটা কেন ভয়াবহ হবে? নবীজি বললেন দুইটা কারণে ভয়াবহ হবে। গীবতের গুনাহটা জিনা ব্যভিচারের চেয়ে ভয়াবহ হবে দুইটা কারণে। একটা হলো যে ব্যক্তি জিনা বা ব্যভিচার করে, যে ব্যক্তি পরকীয়াতে লিপ্ত হয়, এ ব্যক্তি কিন্তু নিজেকে নিজে অপরাধী মনে করে, এই জন্য গোপনে করে, প্রকাশ্যে করে না। একেবারে কুকুরের মতো বেহায়া হয়ে গেলে ভিন্ন কথা, একেবারে কুকুরের মতো বেহায়া হয়ে গেলে তখন এরা 14ই ফেব্রুয়ারিতে প্রকাশ্যেই করে। কুকুর যেরকম প্রকাশ্যে রাস্তাঘাটে মেলামেশা করে, কুকুরের মতো চরিত্র যারা ধারণ করে ফেলেছে একেবারে নির্লজ্জ হয়ে গেছে গা। এরা 14শে ফেব্রুয়ারি সামনে আসতেছে, এরা কিন্তু প্রকাশ্যেই এগুলো করবে। এরা পার্কে গাছের আড়ালে যাওয়ারও চেষ্টা করবে না, টুকটাক একটু আড়ালে গেছে, সবটা হয় নাই, ছাতা ধরছে কিন্তু সবটা আড়াল হয় নাই, তার পাশে আরো জোড়ায় জোড়ায় বসা আছে, এটা তার কাছে লজ্জা লাগে না। এরা হলো কুকুরের মতো একেবারে নির্লজ্জ হয়ে গেছে। কুকুর যেরকম রাস্তায় তার কর্মশালাটাকে স্বাভাবিক মনে করে, যারা একেবারে লজ্জা নামের ইমানি অঙ্গটাকে হারায় ফেলছে, এরা এই কুকুরের মতো শুয়োরের মতো নির্লজ্জ হয়ে গিয়ে প্রকাশ্যে এইগুলো করতে থাকে। এদের কথা ভিন্ন। কিন্তু যাদের ভিতরে সামান্যতম ইমানের ঝটকা আছে, হালকা ইমান যার ভিতরে আছে, এ ব্যক্তিরা জিনা ব্যভিচার করলেও নিজে নিজে লজ্জিত থাকে, অনুতপ্ত থাকে। জিনা করতেছে, পাপ করতেছে, হাই হাই কিরকম জানি হবে। এ ব্যক্তিরা ভিতরে একটা অপরাধ বোধ থাকবার কারণে এক সময় না এক সময় ব্যক্তিরা তওবা করবে, ইস্তিগফারের আমল করবে, আল্লাহকে বলবে, আল্লাহ যৌবনের তাড়নায় গুনাহ করে ফেলেছিলাম, তোমার কাছে মাপ চাই, তুমি মেহেরবানি করে দয়া করে, তুমি তো গাফুর, তুমি তো রাহিম, তুমি তো রহমান, আমাকে মাফ করে দাও। পক্ষান্তরে গীবতকারীর ভিতরে এই অনুভূতি থাকে না যে সে গীবত করে একটা গুনাহ করছে, বরং উল্টা যুক্তি দেয়, হুজুর এটা গীবত হতো না, এটা হাসা কথা কইতেছি, গীবত হবে না, সত্য কথা বলতেছি। এই কথা সাহাবায়ে কেরাম নবীজিকে বলছিলেন, হুজুর তার দোষ চর্চা করলাম, তার নিন্দা করলাম, যদি এমন দোষটা বলি যে দোষটা তার ভিতরে আছে, ইন কানা ফীহি মা আকুল, আমি যে দোষ বলছি তার ভিতরে ছিল। নবীজি বলেন ইন কানা ফীহি মা তাকুলু, তুমি যা বলছো সেটা যদি তার ভিতরে থাকে, ফাকাদ ইকদাবতাহু, তাহলেই তো গীবত করলা। ওয়া ইল্লাম ইয়াকুন ফীহি মা তাকুল, আর যা বলছো তার ভিতরে সত্যিকার না থাকলে এটা আরো ভয়াবহ, ফাকাদ বাহাত্তাহু, তুমি এর চেয়ে অনেক বড় রকমের বহতান অপবাদ দিয়ে আরো ভয়ঙ্কর গুনাহ করে ফেলছো। আমাদের গীবত না, এটা আছে তার ভিতরে না, এভাবে বললে হবে না। গীবতটাকে বৈধ করবার চেষ্টা করবা হবে না, এটা গীবত, এটা গীবত। এখন এক নম্বর পার্থক্য হলো জিনা থেকে গীবতটা কেন ভয়াবহ? জিনাকারী জিনাটাকে গুনাহ মনে করে, তার দ্বারা তওবা নসিব হয়, কিন্তু গীবতকারী গীবতটাকে গুনাহ মনে করে না, সে এখান থেকে তওবা করবার চেষ্টাও করে না। এই কারণে গীবতের গুনাহ জিনার গুনার চেয়ে মারাত্মক। দুই নম্বর হলো জিনার যে গুনাহটা, এটা মাফ হওয়াটা শুধুমাত্র আল্লাহ পাকের উপর নির্ভরশীল। আল্লাহ পাক চাইলে গুনাহ মাফ করে দিবেন। এখন আল্লাহ পাক রাহিম, আল্লাহ পাক রহমান, আল্লাহ পাক গফুর, আল্লাহ পাক তাওয়াব, আল্লাহ তাআলা ক্ষমাকারী, আল্লাহ পাক তওবা কবুলকারী। বান্দা যখন আল্লাহ পাকের কাছে বলবে তো আল্লাহ পাক মাফ করে দিতে পারেন। হাসরের ময়দানে মামলা যখন চলবে, বেশিরভাগ ক্ষেত্রে যেখানে আল্লাহ পাকের হক নষ্ট করা হবে, আল্লাহ পাক বেশিরভাগ ক্ষেত্রে ক্ষমার আচরণ করবেন, বান্দাকে মাফ করে দিবেন। নামাজ বেশিরভাগ মাফ করে দেওয়া হবে, যাও মাফ করে দিলাম। আল্লাহ পাকের দয়া যখন গালেব থাকবে প্রচুর পরিমাণে মাফ করে দেওয়া হবে। তাহলে জিনার গুনাহটা শুধুমাত্র মাফ হওয়াটা নির্ভর করে আল্লাহ পাকের উপরে, কিন্তু গীবতের গুনাহটা মাফ হওয়াটা নির্ভর করে শুধুমাত্র আল্লাহ পাকের উপরে না, যে ব্যক্তির দোষ চর্চা করা হবে, যে ব্যক্তির গীবত করা হবে তার উপরেও।
আল্লাহ নিজে বলছেন আমার হক নষ্ট করবা, আমি ইচ্ছা করলে মাফ করবো, ইচ্ছা করলে শাস্তি দিব, এটা আমার ইচ্ছার উপরে। তার মানে হলো যেরকম শাস্তি হতে পারে মাফও হইতে পারে, কিন্তু গীবত যদি হয়ে থাকে এটা আল্লাহ পাক চাইলেই মাফ করবেন না, এটা আল্লাহ পাক ঝুলাই দিচ্ছেন ওই ব্যক্তির উপরে। যদি ওই ব্যক্তি মাফ করে তাহলে আমি মাফ করব, ওই ব্যক্তি মাফ না করলে আমি মাফ করব না। তাহলে জিনার অপরাধের দ্বারা হুকুকুল্লাহ নষ্ট করা হয়, আল্লাহ পাকের হক নষ্ট করা হয়, কিন্তু গীবতের অপরাধের দ্বারা আল্লাহ পাকের হক যেরকম নষ্ট করা হয়, বান্দার হক নষ্ট করা হয়। আর এই ক্ষেত্রে আল্লাহ তাআলা তার মাফ হওয়া না হওয়ার বিষয়টা বান্দার উপরে ছেড়ে দিচ্ছেন, বান্দা মাফ করলে মাফ হবে, নতুবা মাফ হবে না। এই দুইটা কারণে গীবতের গুনাহটা জিনার গুনাহ গোবার হচ্ছে আরো ভয়াবহ, আরো মারাত্মক। এই জন্য জিনা থেকে যেরকম নিজেকে বাঁচাইতে হয়, এটা করলে যেরকম নিজের ভিতরে অপরাধ বোধ সৃষ্টি হয়, ঠিক অনুরূপভাবে গীবতের দ্বারাও নিজের ভিতরে অপরাধ বোধ আসা লাগবে। হয়তোবা এই মুহূর্তে গীবত ছেড়ে দেওয়া সম্ভব না। চিকন চালের ধোয়া ওঠা গরম ভাতের ভিতরে খাঁটি ঘি ছেড়ে দিলে যেরকম এই ভাতটা খাইতে ভাল লাগে, এখন গীবতটা এরকম মজা লাগে। একেবারে খাঁটি দোকান থেকে ঘি আনবেন আর চিকন চালের ধোয়া ওঠা গরম ভাতে ঢালবেন, ঠান্ডা ভাতে ঢাললে হবে না, পানি ভাত দিয়ে খেলে মজা লাগবে না। ওইটা যেরকম মজা লাগে, গীবত এখন এরকম মজা লাগে, এটাকে ঠাস করে ছেড়ে দেওয়া যাবে না। কিন্তু আপনার ভিতরে অনুভূতি থাকা লাগবে, আমার দ্বারা গুনাহ হচ্ছে, এটা আমাকে বর্জন করা লাগবে। এখন গীবত হয়ে গেছে না, ভবিষ্যতের বেলায় আর করা যাবে না, এটা শরীয়তের মাসআলা। যেগুলো অতীতে করে ফেলেছে কি করা লাগবে এই ব্যাপারে শরীয়ত আমাদেরকে বলছে এরও দুইটা সুরত, এরা দুইটা পদ্ধতি। একটা হলো যার নামে আমি গীবত করেছি, এই গীবত করার খবরটা তার কাছে চলে গেছে, সে শুনে ফেলছে আমি তার নামে গীবত করছি, তাহলে তার কাছ থেকে গিয়ে বলে তার কাছ থেকে মাফ নিতে হবে। যার গীবত করেছি তার কানে গেছে আমি তার গীবত করে ফেলেছি, তাহলে তার কাছে যাইতে হবে, তার কাছে মাফ চাইতে হবে। আরেকটা হলো যার নামে গীবত করলাম, বদনাম করলাম, তার কানে আমার গীবতটা এখনো যায় নাই। এই ক্ষেত্রে নবীজি বলছেন আন তাস্তাগফিরা লি আখিক, তুমি তোমার ভাইয়ের জন্য দোয়া করতে থাকো এবং যাদের সামনে গীবত করেছিলে তাদের সামনে এখন তার উল্টা প্রশংসা করতে থাকো। আপনি যার গীবত করেছেন তার কানে খবরটা যায়নি, আপনি গীবত করছেন। এখন শরীয়ত বলে তুমি যার সামনে গীবতটা করছিলা এদের সামনে তার প্রশংসা করো। আগে বদনাম করছো, এখন প্রশংসা করে কাটাকাটি করো এবং তার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করতে থাকো। এটা হলো কাফফারাতুল গীবা। নবীজিকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর গীবতের কাফফারা কি? গীবত করে লইছে, এখন কি করতে হবে? বলে দুইটার একটা করো, খবর গিয়া থাকলে তার কাছে মাফ চাও, আর খবর না গিয়া থাকলে তার জন্য দোয়া করো এবং তার বেশি বেশি করে প্রশংসা করো, তাহলে আগের গীবতটা, আগের দোষ চর্চাটা এটা কাটাকাটি হয়ে তুমি মুক্ত হয়ে যাইবা। এই জন্য আমাদেরকে গীবত কি বুঝতে হবে এবং গীবতের ভয়াবহতা কি সেটাও জানতে হবে, এবং গীবত হয়ে গেলে তার কাফফারাটা কি এটা বুঝে সেইভাবে আমল করবার চেষ্টা করা লাগবে। এটা হলো গীবতের একটা দিক বা একটা সাইড। এর আরেকটা দিক আছে, এটা নিয়ে আলোচনা করব। এবং গীবতের এই দুইটা পার্শ্ব নিয়ে কেন আমি আলোচনা তুললাম, কেন আলোচনা করতে গেলাম, এটা ইনশাআল্লাহ তৃতীয় সপ্তাহে বলা হবে যে গীবতের এই দুইটা দিক কেন বিস্তারিত আপনাদের কাছে বলতে হইল। কারণ গীবতের একটা দিক আমাদের সবার জানা, গীবত করা হারাম, কিন্তু এর আরেকটা পার্শ্ব আছে ওটা আমাদের জানা নাই। এই জন্য অনেক সময় যেটা গীবত না ওইটাকে গীবত ধরে উল্টা আমি গীবতের ভিতরে লিপ্ত হই। হুজুর কেন এই কথাটা বললো?
আপনি আড়ালে যদি বলেন যে হুজুর কেন এই কথাটা বললো, আপনি মনে করছেন হুজুর এটা বইলা গীবত করছে, বয়ানের ভিতরে ওই কথাটা বলে হুজুর গীবত করে যে আপনার ধারণা, এটা বর্ণনা করতে গিয়ে আপনি নিজে গীবতের ভিতরে ঢুকছেন, আর আমি যেটা বলছিলাম সেটা গীবত ছিলই না। এজন্য জানতে হবে কোনটা গীবত কোনটা গীবত না। আল্লাহ তাআলা তৌফিক দিলে দ্বিতীয় ভাগটা নিয়ে সামনে শুক্রবার আলোচনা হবে, এরপরে খুলাসা বা সারাংশটা কেন বলতে হইল এটা পরে শুক্রবারে আলোচনা করব। এখন আল্লাহ তাআলা আমাদেরকে যদি তৌফিক দান করেন, হায়াত বাঁচায় রাখেন, তাহলে আলোচনা হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।